তুই তো বলেছিলি না একসাথে থাকবি চিরদিন, কিন্তু আজ আমি একা আর তুই অন্য কারোর সাথে হেসে যাচ্ছিস। সব কিছু তো তোর জন্য করেছিলাম, সময়, ভালোবাসা, স্বপ্ন, সব কিছু। আর এখন মনে হয় আমি নাকি বেশি ভেবেছিলাম। তোর কাছে আমি ছিলাম একটা অপশন, যখন দরকার ছিল তখন ইম্পর্টেন্স, আর এখন শুধু সিন আর ইগনোর। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আর আজকে আমি তোমাদের বলবো আমার জীবনের কথা। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। ও চলে যাওয়ার পর সবচেয়ে বেশি কষ্টটা কোথায় হয়েছে জানো? নীরবতায়। ওর না থাকা মানে শুধু একজন মানুষ কমে যাওয়া না, মনে হতো আমার পৃথিবীটাই ছোট হয়ে গেছে। আগে প্রতিদিন সকালে ঘুম ভাঙত ওর গুড মর্নিং মেসেজে, এখন ঘুম ভাঙে অ্যালার্মে, কিন্তু উঠতে ইচ্ছে করে না। ওর হাসিটা মনে পড়লে মনে হয় আমার হাসিটাও ওর সাথে চলে গেছে। খাবার টেবিলে বসলে মনে হয় এখন কেউ আর জোর করে খাওয়ায় না। রাতে ঘুম আসতে চায় না, চোখ বন্ধ করলে শুধু ওর মুখ। বন্ধুরা এখনো বলে, ভুলে যা, এগিয়ে যা, কিন্তু ওরা জানে না এগিয়ে যাওয়া এত সহজ না। একসময় যে মানুষটা বলতো আমি সব সময় থাকব, সে আজ আমার ফোন ব্লক করে রেখেছে। যাকে একদিন নিজের পৃথিবী ভেবেছিলাম, আজ সেই আমার দুঃস্বপ্নের নাম। সবচেয়ে ভয় লাগে রাতে, যখন চারপাশে সবাই ঘুমায়, আমি তখন মনে মনে ওর নাম ডাকি। ভেতরে ভেতরে ভেঙে যাই, আবার নিজেকে সামলাই, কারণ জানি এখন কাঁদলে কেউ এসে বলে না চুপ কর, আমি আছি। এখন শুধু দেয়াল শুনে আর বালিশ ভিজে যায়। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সেই সময়টুকু কতটা একা কেটে যায়। ওর নাম এখনও মাথায় ঘোরে, কিন্তু হৃদয়টা শিখে নিয়েছে এই নামটা আর উচ্চারণ করা যাবে না।